পানামা খাল। পানামা খাল মূলত আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ছাব্বিশতম প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্টের উদ্যোগে পানামা খাল জাহাজ চলাচলের কৃত্রিম খাল খনন শুরু হয়। উল্লেখ উদ্বোধন করা হয় উনিশশো চোদ্দো সালের পনেরোই আগস্ট। খালটির দৈর্ঘ্য হচ্ছে সাতাত্তর কিলোমিটার এবং গভীরতা চোদ্দ মিটার। যুক্তরাষ্ট্র পানামা খাল পানামার নিকট হস্তান্তর করে উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর। খালটি আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে এবং উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকাকে বা উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশকে পৃথক করেছে। পানামা খালের প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। আবু গারিব। আবু গারিব হচ্ছে একটি জেলখানা যেটি ইরাকের রাজধানী বাগদাদে অবস্থিত। এটি একটি কুখ্যাত কারাগার, যেখানে দুই হাজার তিন সালের মার্চে এটি চালু হয়। দুইশো আশি একর জমির উপর তৈরি এই কারাগারে মার্কিন বাহিনী ইরাকিদের বন্দী করে রাখত এবং জিজ্ঞাসাবাদের নামে অমানসিক নির্যাতন চালাতো। দুই হাজার চোদ্দ সালে কারাগারটি বন্ধ করে দেয় ইরাকি সরকার। UNESCO হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালের চারই নভেম্বর প্রতিষ্ঠিত। এর সদর দপ্তর প্যারিসে, ফ্রান্সের প্যারিসে। মোট সদস্য একশো তিরানব্বইটি এবং মহা সহযোগী দেশ হচ্ছে বারোটি। এর প্রথম নারী পরিচালক হচ্ছে ইরানা বোকোভা। উনিশশো বাহাত্তর সালের সাতাইশে অক্টোবর বাংলাদেশ এটির সদস্যপদ লাভ করে। দুই হাজার আঠারো সালে ইউএসএ UNESCO ত্যাগ করে এবং দশই জুলাই দুই হাজার তেইশ পুনরায় UNESCO তে ফিরে আসে। UNESCO এর পূর্ণ রূপ হচ্ছে United Nation Education Scientific and Cultural Organization.